আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যথারীতি আবারও চলে আসলাম আপনাদের মাঝে আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট আপডেট নিয়ে। জানিয়ে দিব আজ দুপুর থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে দুই বাংলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে। এছাড়াও আরও জানিয়ে দিব এই মুহূর্তে বাংলাদেশের প্রত্যেকটি জেলাসহ পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের কোন কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন রয়েছে এবং এই মুহূর্তে কোন কোন জেলাতে বৃষ্টিপাত চলছে। এছাড়াও আরও জানিয়ে দিব আজ দুপুর থেকে পরবর্তী সাত দিনের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে এবং ঈদের দিনে মেঘ বৃষ্টি রয়েছে কিনা বিস্তারিত। তার আগে আপনারা এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো ভিউয়ার্স, এ পর্যায়ে আমি রয়েছি ইউরোপিয়ান রাডারের পূর্বাভাস মডেল উপগ্রহ চিত্রে। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে বাংলাদেশের একাধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে। একই সাথে এই মুহূর্তে চট্টগ্রাম বিভাগের একাধিক জেলাতে প্রচণ্ড ভারী বৃষ্টিপাত চলছে এবং এদিক থেকে ঢাকা বিভাগেরও একাধিক জেলাতে অতিমাত্রায় ভারী বৃষ্টিপাত চলছে। এছাড়াও বরিশাল, তারপর হচ্ছে ময়মনসিংহ বিভাগ সহ সিলেট বিভাগেরও একাধিক অঞ্চলে এই মুহূর্তে প্রচণ্ড ভারী বৃষ্টিপাত চলছে। তবে এদিক থেকে যশোর, খুলনা, রাজশাহী ও রংপুর বিভাগের কিছুটা কিছু অঞ্চলের আকাশ এই মুহূর্তে মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে এবং এদিক থেকে পশ্চিমবঙ্গ সহ আপনার আপনার দক্ষিণবঙ্গ সহ পশ্চিমবঙ্গেরও প্রত্যেকটি জেলার আকাশ এই মুহূর্তে মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। এছাড়াও এই মুহূর্তে ত্রিপুরার একাধিক জেলাতেও দেখতে পাচ্ছেন যে প্রচণ্ড ভারী বৃষ্টিপাত চলছে এবং এদিক থেকে মেঘালয় ও আসামেরও একাধিক অঞ্চলে এই মুহূর্তে বৃষ্টিপাত চলছে। তো ভিউয়ার্স, চলুন এ পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দেই আজ দুপুর থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে কোন কোন জেলাতে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, আজ দুপুরের পর থেকে আপনার চট্টগ্রাম বিভাগ সহ কুমিল্লা জেলার একাধিক অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে এবং এদিক থেকে ঢাকা বিভাগ সহ সিলেট ও ময়মনসিংহ বিভাগের একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে, তবে তেমন বৃষ্টিপাতের সতর্কতা থাকছে না। এছাড়া আপনার খুলনা আর যশোর ও রাজশাহী বিভাগ সহ রংপুর বিভাগের প্রত্যেকটি জেলার আকাশে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পারে এবং দক্ষিণবঙ্গ সহ পশ্চিমবঙ্গেরও প্রত্যেকটি জেলার আকাশ পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে এবং এদিক থেকে ত্রিপুরার ও আসামের একাধিক জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুপুরের পর থেকে। এছাড়া আপনারা দুপুর থেকে যদি আমি বিকেল পর্যন্ত দেখি তাহলে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের আবহাওয়া পরিস্থিতি মোটামুটি স্বাভাবিক রয়েছে, তবে খুলনা, বরিশাল ও ঢাকা বিভাগের কিছু অঞ্চল সহ যশোর বিভাগের কিছু অঞ্চলে আপনার হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে এবং সিলেট বিভাগের একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং দু একটি অঞ্চলে একেবারে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আপনার ময়মনসিংহ, রংপুর, রাজশাহী, কুমিল্লা ও চট্টগ্রাম বিভাগ সহ ও আপনার দেশের একাধিক জেলার আকাশ একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পারে। তাছাড়া আপনার দুপুরের পর থেকে বিকেল পর্যন্ত যদি আমি চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন আবারও আপনার ঢাকা বিভাগ সহ দেশের খুলনা, বরিশাল ও এদিক থেকে কুমিল্লা জেলা সহ আপনার ফরিদগঞ্জ, মাদারীপুর, লোহাগাড়া, বরিশাল, পিরোজপুর, ফরিদপুর, ঢাকা, নরসিংদী, কাপাসিয়া, নাগরপুর সহ একাধিক অঞ্চলে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আপনার এদিক থেকে রংপুর বিভাগ সহ ময়মনসিংহ, সিলেট বিভাগের একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ দু একটি জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। এছাড়াও এদিক থেকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, ধূপগুড়ি, জলপাইগুড়ি সহ গুয়াহাটি, গোয়ালপাড়াতে একাধিক জেলা সহ আপনার আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ দু একটি জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে।
এছাড়াও ভিউয়ার্স, আমি সন্ধ্যা থেকে যদি আপডেটটি দেখি তাহলে দেখতে পাচ্ছেন যে সন্ধ্যার পর থেকে আবারও আপনার বাংলাদেশের উত্তর এবং উত্তর পূর্ব অঞ্চলে প্রচুর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যার মধ্যে সিলেট বিভাগে সর্বোচ্চ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সিলেট বিভাগের প্রত্যেকটি জেলাতে অতিমাত্রায় ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্রবৃষ্টি এবং এদিক থেকে ময়মনসিংহ বিভাগের একাধিক জেলা সহ রংপুর বিভাগের প্রত্যেকটি জেলাতে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে এবং এদিক থেকে ঢাকা, রাজশাহী, যশোর, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটি জেলার আকাশে একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে এবং এদিক থেকে দক্ষিণবঙ্গেরও প্রত্যেকটি জেলার আকাশ একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। তবে এদিক থেকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, এদিক থেকে মেঘালয়ের প্রত্যেকটি জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাত থেকে শুরু করে কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এবং আপনার মাঝরাত্রের দিকে যদি আমি চলে আসি তাহলে আবারও দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের সিলেট বিভাগে প্রচণ্ড ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে প্রত্যেকটি জেলাতেই এবং ময়মনসিংহ বিভাগেরও কিছু কিছু জেলাগুলোতে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়া আপনার দিক থেকে আসামের শিলচর, তারপর হচ্ছে হাইলাকান্দি, বেরিয়াংটি, পাইলাপুল, এদিক থেকে ধর্মনগর, কুমারঘাট সহ আপনার হাফলং প্রত্যেকটি অঞ্চলে অতিমাত্রায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়া আপনার দিক থেকে বাংলাদেশের রংপুর বিভাগ সহ রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, আপনার চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটি জেলার আপনার প্রত্যেকটি জেলার আকাশের অবস্থা একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। এবং মাঝরাত্র থেকে ভোর পর্যন্ত যদি চলে আসি তাহলে আবারও আপনার দেশের পূর্ব অঞ্চলের সিলেট বিভাগ সহ ময়মনসিংহ বিভাগের একাধিক জেলাতে হালকা মাঝারি থেকে কোথাও কোথাও অতিমাত্রায় ভারী বৃষ্টিপাত সহ অতিমাত্রায় ভারী বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনার বাংলাদেশের বাকি সাত জেলার সাত বিভাগের আবহাওয়া পরিস্থিতি একেবারেই স্বাভাবিক থাকবে এবং আকাশের অবস্থা একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। তো ভিউয়ার্স, এ পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দিব আজ থেকে পরবর্তী সাত দিনের মধ্যে কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে মঙ্গলবার দিন আপনার বৃষ্টিপাতের পরিমাণ তুলনামূলকভাবে অনেকটাই কমে আসবে। তবে সিলেট বিভাগ সহ ময়মনসিংহ বিভাগে বৃষ্টিপাতের পরিমাণটা অনেকটাই রয়ে গেছে। এছাড়া আপনার বুধবার দিনে যদি আমি চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে আবারও বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা বাড়বে। তবে সিলেট বিভাগ সহ ময়মনসিংহ, রংপুর বিভাগের একাধিক জায়গাতে মাঝারি থেকে অতিমাত্রায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়া আপনার খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং ঢাকা বিভাগ সহ রাজশাহী বিভাগের একাধিক জেলাতে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত থেকে শুরু করে কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এবং আপনার বৃহস্পতিবার দিন যদি আমি চলে আসি অর্থাৎ পাঁচ তারিখে, তাহলে দেখতে পাচ্ছেন যে বৃষ্টিপাতের পরিমাণ পুরো বাংলাতে কিছুটা কিছু কিছু অঞ্চল জুড়ে দফায় দফায় বৃষ্টিপাত চলতে পারে। তবে বৃষ্টিপাতের পরিমাণটা অনেকটাই কমে আসবে এবং দক্ষিণবঙ্গেরও একাধিক জেলাতে দেখতে পাচ্ছেন হালকা মাঝারি বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এবং ছয় তারিখে যদি আমি চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই কমে আসবে এবং আপনার দেখতে পাচ্ছেন পুরো বাংলার আবহাওয়া পরিস্থিতি মোটামুটি স্বাভাবিক পর্যায়ে চলে আসছে। তবে দক্ষিণবঙ্গের দু একটি জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা সহ বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল, কুমিল্লা, ওই দিক থেকে রাজশাহী সহ সিলেট বিভাগের দু একটি জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। তাছাড়া আপনার সাত তারিখে যদি চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে দেশের অবস্থা একেবারেই স্বাভাবিক পর্যায়ে চলে আসছে। তবে চট্টগ্রাম বিভাগের দু একটি জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট একটি আপডেট।